এই যে দেখেন মিনুর অবস্থাটা দেখছেন, মিনু তো দিন দিন এগ্রেসিভ হয়ে যাচ্ছে। এটা কি করলে মিনু?
মিনু তুই এই কামটা ভালো করছিস না।
হারি কারো বাঁচাই দেবো। আয় হায়, এটা আস্তে আস্তে বাইরে দিয়ে ছড়াই দেবো।
সাইডা দেও বনু না, সাইডা দেও,
আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে।
এই রাখ রাখ
সাইডা দেও, সাইডা দেও।
মিনু, শোনো শোনো, এই
মিনু সাইডা দেও, তোমার লাগে আমি অনেক ফুটি মাছ আনছি।
ছেড়ে দেই,
ছেড়ে দাও।
চলে যাও চলে যাও, যাও যাও। প্যান্টের নিচে কি লুঙ্গি?
জুয়ে ধরে,
তখন লুঙ্গিটা পরবা, আবার এটার উপরে প্যান্ট পরবা, সেই বুদ্ধি।
জুয়ে ধরে এক চাক বললে এটা উড়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। তো জালি গেছে ভাঙ্গিয়া দর্শক বন্ধুরা, জালি তো আর মাছ ধরা যাবে না। মাছ আইছে নাকি?
কই গেছে?
আমি নাচতাছি মায়া।
দর্শক বন্ধুরা এই যে দেন মিনুর কাণ্ড, এটা পাখি ধরেছে, মাছরাঙ্গা পাখি না মরে গেছে নাকি? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মরছে না মরছে না, খারাপ খারাপ নিজেই ছাড়বো। এই যে দেখেন মিনুর অবস্থাটা দেখছেন, মিনু তো দিন দিন এগ্রেসিভ হয়ে যাচ্ছে। এটা কি করলে মিনু?
মিনু তুই এই কামটা ভালো করছিস না।
হারি কারো বাঁচাই দেবো। আয় হায়, এটা আস্তে আস্তে বাইরে দিয়ে ছড়াই দেবো।
সাইডা দেও বনু না, সাইডা দেও,
আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে।
এই রাখ রাখ, এই দিয়ে সবার তোরা কামড় দিয়ে দেবো।
সাইডা দেও, সাইডা দেও।
দেখছেন অবস্থাটা, পাখিটা মারা যায় না এখনো, এটা বাঁচাই দেবো।
সারো
দাঁড়া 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 মিনু শোনো শোনো, এই
সারো সারো। মিনু সাইডা দেও, তোমার লাগে আমি অনেক ফুটি মাছ আনছি, অনেকটি ফুটি মাছ আনছি, ফুটি মাছ আনছি তোমার লাগিয়া।
পুরি মাছ পুরি মাছ, একটা মাছ আনছে না ইয়ে জুমন,
যেমন একটা ফুটি মাছ আনগা।
আরো জোরে ধরতেছে।
কত বড় শিকারি হয়েছে দেখছেন, পাখি ধরে লইয়া পড়ছে, মাছরাঙ্গা পাখি। এই মিনু
দশ কি ভাই?
মিনু তুই কিন্তু দিনে দিনে খারাপ হইতাছস, শয়তান।
এ স্যার
মাছ একটা দেয় সামনে, নাকে গ্রান শুকা মাছটা, এই কনিকা নাকে দেয়ার মাছটা, তে যে হেটা তুই ছাড়ে রে পাখিটা, মাছটা আর নাকে দেয়।
মরে যেতেছে।
এই যে মাছ মাছ মাছটা লেগে ছাটাছে, পাখিটা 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 তুই
পাখিটা বড়।
হ্যাঁ হাতে কামড় দিস, মাছটা নাকে দে। হ্যাঁ ছাটাছে, মাছটা নাকে দে। হ্যাঁ হ্যাঁ ছাটাছে, মাছটা নাকে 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 আর একটু বাড়ায় দে। এই জুড়াইতে পারছি, মাছটা দিয়ে দে, মাছটা দিয়ে দে।
ও বাসায় আলিছি। নে নে নে,
দারুণ একটা টেকনিক প্রয়োগ করছি দর্শক বন্ধুরা। আয় হায় রে, এটা কি মারা গেছে?
খাইতো না এটা,
না না,
মারা গেছে না এটা, কিছু মানে ওষুধ টষুধ দিলে বাঁচা যাবে।
একটু পানি দাও মাথাটা।
দেখছেন দর্শক বন্ধুরা মিনুর কাণ্ড, কাজটা কি করছে, মাছরাঙা পাখি তুলে নিয়ে এসে।
তুলা দে বাইরে
আয় হায় রে,
লে আইছি।
মাছটা দেয়া দে, দেয়া দে মিনুরে দেয়া দে। আয় হায় রে, ছাড়তাম নাকি?
সারো সারো।
দেখাচ্ছে না
শেষ করে কাম, কামড় দিছে। এই যে পাখিটা দেখেন অবস্থা খারাপ করে ফেলছে মিনু।
মিনু কিন্তু বিরাট
শয়তান হয়ে যাচ্ছে দিন দিন। তোর মাথায় একটু পানি দিই, দে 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 একটু দে।
এই চোখ করতেছে, চোখ উল্টাইতেছে।
তো করো, পানির নিচে যায় গেলে সমস্যা নাই। দে দে একটু ভালো করে দে, পানি খাক একটু।
এই রে
বাঁচবো বাঁচবো, চিন্তা করিস না জুমন। দেখছেন কেরা জুমন?
আমি দেখছিলাম।
পল্লব
আমি কই কি তাহলে যাচ্ছে মো করে
কামড় দিয়ে ফুটাইছে না মনে হয়।
ফল না দেখতো তো গায়ে হলো।
এটা মাছ দেও কারণে লাগে
পানি খাইছে হয়েছে।
একটা কারিন্দা মাছ দিলাম,
মাছরাঙা পাখি কিন্তু বং দিয়ে দেয় বুঝছো, সাইডে দিলে আজকে আমার উইরে থাকে। কারণ হ্যাঁ কি এই বংটাই দোষ না কিনা জানি না।
সাইডে দেও, নাইলে আমি হাইলে লাই।
না এটি পালে না,
এইটা এই তো এটা বড় বাগি না
একটু রেস্ট রাখি, রেস্ট পরে ছাড়বো নাকি একটু রেস্ট।
ওই যে দেখো হয় না হইতেছে।
কিছু হয়েছে না, এটা বং দিয়ে রেখে যাইবো গা। মিনু মনে হয় না যে ফুটাইছে কামড় দিয়ে, ওই যাইতেছে আইতেছে শয়তান আইতেছে।
কসু
এই তোরে তো বাড়ি ছাড়া করবা না, না শাসন কর একটু, শাসন।
তুই তুই এটা দোষ ছিলে রে।
এই যে মিনু, এটা কি করছিলে তুমি? এই যে এই যে এই যে রে দেখছে না, দেখলে না আবার ধরবো।
এই যে করে একটা দিয়াম দে
এই যে এই যে পাগল হয়েছে, পাগল হয়েছে। মাছটা তার নাকে শুঙানি হয়েছে, তারপরে ছাড়ছে।
মিনুরে আর মাছ মাইরা দিতাম না।
বক পাখির সাথে আবার ব্যাটাগিরি করতে পারে না, এমন টুকুর দে।
মনে আছে না একবার চোখের মধ্যে যে সিদ্ধি হয়ে রাখছি
হ্যাঁ চোখে না, আরে এর চোখ একটা বন্ধ।
একটু দে।
আচ্ছা এটা আপাতত রাখি একটু রেস্টে, তারপরে ছেড়ে দিই এমনি। ওই যে ছোট্ট কাকু পরাবাড়ি ফাঁকার থেকে মাছ ধরবো, সে জালি নিয়ে গেছে, চুকরা নিয়ে গেছে। তো চলুন যাই। মাছ ধরে ফেলবা নাকি?
এই দিলে মাছ ধরন যা
প্যান্টের নিচে কি লুঙ্গি?
দুয়ে ধরে
তখন লুঙ্গিটা পরবা, আবার এটার উপরে প্যান্ট পরবা, সেই বুদ্ধি।
দুয়ে ধরে এক চাক বললে এটা উড়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, গাগুলোকের বুদ্ধি দেখছেন? জুকার যাতে ভিতরে বাজে না যেতে নাকি?
ও লাগাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, এখানে তো একটা মাছ ধরার প্রতিযোগিতা করেছিলাম দিয়াম বড়শি দিয়া, কিন্তু মানে এখান থেকে মাছ মারতে মারতে এখন তার বড়শি দিয়ে মাছ ধরতো না, ধরার সম্ভাবনাই নাই। তাহলে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে, হাত আয়া, মানে হাত দিয়া যে সবচেয়ে বেশি মাছ ধরতে পারে এরকম একটা কিছু করতে হইব। দেখা যাক কি করা যায়। তো আজকে দেখা যাক ছোট্ট কাকু কতগুলা মাছ ধরতে পারে। জালি দিয়ে ধরবা নাকি না হাত দিয়া?
জালি আতে যে বাসি আবো
যেমনে সুযোগ হয়। হ্যাঁ, টুকরাটা বাঁধা হবে কোমরে। পুঁটি মাছ প্রথমে বৌনি করা হলো পুঁটি মাছ দিয়ে। জালের ভিতরে মনে হয় কই মাছ ঢুকছে। খৈলা মাছ, পুঁটি মাছ, কই মাছ আছে না?
আছে এই
ও হ্যাঁ, এই যে কই মাছ, এই ফাঁকারে প্রচুর কই মাছ, কই মাছ, শিং মাছ। এই আরেকটা কই মাছ আসছে। ভাঙিয়ে গেছে নাকি?
এই মাথাটা তো
ভাঙিয়ে গেছে।
ভাঙ গেছে গো।
তো জালি গেছে ভাঙ্গিয়া দর্শক বন্ধুরা, জালি দিয়ে আর মাছ ধরা যাবে না। মাছ আইছে নাকি?
কই আছে?
কই ফুডি
এই যে কই মাছ আছে,
নেল ভেঙ্গে যা খাতায়াম।
হাত দিয়ে ধরা হবে এখন মাছ। ধরে
দেখছি গুডিয়া কই
কি কি কই মাছ? এই যে দুই হাতে দুই কই, সাবাস। তো 10 আরেকটা দিয়ে ফেলছো।
আরেকটা
তো দর্শক বন্ধুরা, আর কয়েকদিন পরে এই যে হাত দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা দিলাম, তো তুমি তো ফার্স্ট হয়ে বাজে অবস্থা।
এই
হ্যাঁ, তো ওই প্রতিযোগিতাটা দিব, অনেক বড় আয়োজন করব, ভালো ভালো প্রাইজ থাকবে, অনেক কিছু থাকবে। তো বিস্তারিত আপনাদেরকে পরেই বলবো, এখন বলে দিলে তো আকর্ষণটাই শেষ হয়ে যাব। শিং মাছ, পুঁটি মাছ,
গুডিয়া হাত করতাম না রাজার তিন কিন্তু।
কি মাছ?
হ্যাঁ রাজার তিন
শিং, এই যে শিং মাছ। শিং আছে নাকি? একটা
গুডিয়া একটা
লাল শিং, এই বোতলের ভিতরে ছিল। আরো আছে নাকি এটার ভিতরে? আর নাই, একটাই। এই শিং একটা, এই একটা, দুইটা, এখানে একটা আছে। এটা কই গেল? এই তিনটা।
কি হইছে? চিলে করে? এই মিনু, মিনু সইতে না পড়ছে। হ্যাঁ, এই যে আমার কাছে বিচার দিতেছে, মিনু তারা ডিস্টার্ব করে। হ্যাঁ মিনু রে, এই শয়তান হইছিস দিন দিন। হ্যাঁ, তুই তারা ডিস্টার্ব করিস করে। হ্যাঁ, তোর জন্য সে উঠানে নামতে পারে না। এই যে কইতেছে। হ্যাঁ, কি করছে মিনু? হ্যাঁ, ধরে নিছে ধরে। দাঁড়া, মিনুরে আনতেছি, মিনুর একটা শিক্ষা দিয়ে দাও। আয়, তোর একটা ঠুকুর খাওয়াই। দেও একটা, দেও একটা, দেও পিছিয়ে দেও একটা। তো মিনুরে দূরাত রাখতে হবে, কারণ চোখে ঠুকুর দিয়ে দিব। যা মিনু যা, মিনুরে বকা দিছি। যাও যাও মিনু যাও, ঘুরে আসো এখন। তার জন্য কয়টা মাছ আনছি আমি, সে মাছ খাবে। তোমার বাড়ির পিছনে দিয়ে আসি। যাও এদিক দিয়ে ঘুরো গা, যাও। তো ছোট্ট কাকু মাছ ধরতেছে, এই যে কিছু পুঁটি মাছ নিয়ে আইছি তারে খাওয়ানোর জন্য। পুঁটি মাছ, এই যে আরেকটা। কে খাবে, কে খাবে? তুমি খাবা পুঁটি মাছ? ঠিক আছে, এই যে এখানে আরো পুঁটি মাছ আছে, পরে খাইবা, ঠিক আছে? যাও এখন ঘুরো, বাসায় থাকো, বাইরে যাইতে হইব না। যাও তোমার বাসা যাও, বাসা যাও, যাও যাও, উপরে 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 যাও, উপরে যাও। এই যে দেখেন, দেখেন ওই যে কে দেখছেন মিনু। এই যে আমি তাকাইছি তো হ্যাঁ অন্যদিকে তাকাই রয়েছে, এই যে দেখতাছে বক পাখিরে, ওই যে ওইখান থেকে দেখতাছে, ওই যে মিনু, ওই যে ওই তোমার দেখতাছে, ওই যে। যাও যাও তুমি উপরে উঠতে পারো, উপরে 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 যাও, উপরে উপরে উঠো, উপরে যাও, হাতের উপরে উঠবা। যাও বাসায় যাও, বাসায় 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 বাসায়। কিরে মিনু, কি কাহিনী কি কিরে? থাকো।
তো দর্শক বন্ধুরা, এই যে পাখিটা আগের থেকে অনেকটা সুস্থ হয়েছে। আগে তো মানে বসতে পারতো না, এখন যে ইয়েতে রাখছিলাম, খাঁচার ভিতরে রাখছিলাম, তো হ্যাঁ মাছ একটা দিছে, এটা খাইছে।
মাছ খাইছে
তো খাঁচার ভিতরে রাখছিলাম, খাঁচার ভিতরে উঠতে চাইতেছে আর কি, পাখনা নাড়তেছে। তারপর মিনুর এত মানে মিনু যেহেতু হ্যাঁ হ্যাঁ আরে খাঁচাতে অ্যাটাক করতেছে মিনু, তাহলে আর বাড়িতে রাখা উচিত না, কারণ মিনু যে কোনো সময় খাঁচা ভাঙ্গে যায় ওরা ধরবো।
মনে হয় কালি একটু বয়ে থাকি।
তো যেহেতু উঠতে পারতেছে খাঁচার ভিতরে, এখনও উঠতে পারবে মনে হয়। তো এখন সিদ্ধান্ত নিয়েছি যে তাহলে ছেড়ে দিব, অনেকটাই সুস্থ হয়েছে। ঠিক আছে না জুমন, ছেড়ে দেই,
ছেড়ে দাও।
চলে যাও চলে যাও যাও যাও, যায় না গেলে হ্যাঁ বুঝতেছে না তারা যে আমি ছাইড়েছি, এটা বুঝতেছে না। কি বাচ্চা মনে হয় না তো বাচ্চা।
মনে হয় বাচ্চা
যাও যাও যাও, যাবো গা দিস, যাও
না, নারকল গাছও বাসা।
যাও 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 যাও। এই যে চলে গেছে দর্শক বন্ধুরা। ও যাই হোক, ওই যে পুকুরে গেছে, শান্তি লাগতেছে অনেক।
অবশেষে বাঁচাইতে পারলাম। মনে করে টেনশনটা গেছে গা।
হ্যাঁ টেনশন গেছে, পল্লব দেখছি। ধন্যবাদ ধন্যবাদ।
আম্মু কই ইন্দুর লই আইতাছে কিতা এমন সে ইন্দুর টিন্দুর খাইতে মাছ রাঙা ধরে আনছিল মিনু ছেড়েছি।
কো ও ঠিক আছে।
এই যে দেখেন মিনুর অবস্থা। মিনু পাখি তো ছেড়ে দিছি, বিরাট পরিশ্রম করেছে ওরা, এখন ঘুমাইতেছে শান্তিতে। এই যে দেখে আবার এটা কেড়াইছে।
আরেকবার যদি ধরছে এরে করে আস্ত রাখতাম।
জুমন তো রাস্তা রাখতো না যদি আরেকবার পাখি ধরস। হ্যাঁ এই কি ভালো কাজ এগুলা, ইঁদুর ধরস এটা আমরা মেনে নিয়েছি, কিন্তু পাখি কেন ধরবি তুই? হ্যাঁ এই ইয়ে মিনু, পাখি কেন ধরবি? এই যে কি করে, তার তো রাগ উঠে গেছে। ঘুমা ঘুমা, অনেক পরিশ্রম করে পাখিটা ধরছে, কেমনে ধরে মাছরাঙ্গা পাখি। হ্যাঁ তো সহজ না তুই পাখি ধরা। হ্যাঁ
মানে হ্যাঁ বোন লুহাই আছিন, হ্যাঁ বইছে যে পরে কপ করে দিয়ে যাচ্ছে,
কপ করে দিয়েছে। মিনু তুই যে হারাই গেছলি, আমরা তো তোর কত জায়গা খুঁজছি। হ্যাঁ
কিন্তু আনাটা সঠিক হয়েছে না।
কে রে জুমন করেছে অন, হ্যাঁ খুশি না, মিনু তো পাখি ধরেছে নাইলে বলে ভালো আছি, জুমন কইতেছে। তুই বলে নাই তে, জুমন কইতেছে ভালো আছি। পাখি ধরলে কি তোর কি আদর করবো? হ্যাঁ লেজ না রে লেজ, তোর পায়ে কিন্তু একটা ঈদ দিব, কাবলা দিব। কয়েকদিন থাকি একদিন সুজ হয়ে গেছে, শুকায় গেছে না খায়া।
এটা লেগে মনে হয় ভাগিটা দোষ, কিন্তু আমি খুশি হয়েছি।
কি কয় জুমন তো খুশি হয়েছে না তোর কাণ্ড দেখিয়া? হ্যাঁ তার মেজাজটা গরম যে পাখি যে ইঁদুর দেখতেছে, চালের উপরে কি ইঁদুর আছে কিনা।
ঘরের ভিতরে তো ইন্দুর তাহি সবসময় কান্দে।
কি কয় কি কয়,
ওই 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 এনে এই যে পানির ইটার মধ্যে মাছ আছে।
না না, মাছ দিতে হবে না, থাক।